আপনারা মীর আসরার জামানকে চেনেন নিশ্চয়ই, সুরম্যনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বিখ্যাত লেখক, আচার্য তার উপাধি। তার জীবন, জীবনবোধ, শিল্পবোধ, প্রেম, অপ্রেম, দাম্পত্য, দাম্পত্য সংকট ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে আমার এবারের উপন্যাস আচার্য ও তার অলীক পাণ্ডুলিপি। এ উপন্যাস পড়ে দেশের শিল্প সাহিত্য অঙ্গনের মানুষরা একটু চমকাবেন। তারা বিভক্ত হবেন তিন দলে। একদল উপন্যাসিকের মুন্ডুপাত করবেন, দ্বিতীয় দল প্রশংসা করবেন এবং তৃতীয় দল নীরব থাকবেন। কতিপয় অসাহিত্যিক ও বেরসিক লোক উপন্যাসিকের বিরুদ্ধে বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিবেন, কিন্তু কোনো আইন খুঁজে পাবেন না। পাঠকদের একদল উপন্যাসের গূঢ়ার্থ বুঝতে পারবেন, বিস্ময়ে বলবেন, আরে এ তো বাস্তব। মীর আসরার জামান, অনন্ত আতিক, রাফিদা জাহান কিংবা ফতেউদ্দিন রাশাকে তো আমরা চিনি। আমরা তো চিনি বকুল রাশা এবং মাসুদ হাসান আরজুকেও। মৎস্যগন্ধা আখ্যানে তো আমরা পড়েছি জায়মনের কথা, যে কিনা নিশিরাতে নিরালা বিলে শিকারের ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পায় পূর্বপুরুষদের, যারা গন্ধবোয়াল শিকারের আশায় কোষা ভাসিয়ে রেখেছে বিজলি গাঙ্গের বুকে। এ উপন্যাস একদল পাঠকের অবোধ্য থেকে যাবে। তারা পাঠানন্দ লাভ করবেন বটে, কিন্তু আখ্যানের নিগূঢ় বার্তা তাদের কাছে থেকে যাবে অধরা। তারা বলবেন, এ কি করে সম্ভব? কিভাবে অগণন নক্ষত্রের সম্মেলনে সৃষ্ট ছায়াপথের কুণ্ডল কেন্দ্র থেকে নিঃসম শূন্যতায় বেরিয়ে আসে আচার্য মীর আসরার জামানের মুখ? অপরদিকে আরেক দল পাঠক পাবেন প্রকৃত শিল্পস্বাদ। তারা বলবেন, এই উপন্যাস সাম্প্রতিককালে বেশি লেখা হয়নি, উপন্যাসের প্রকৃষ্ট উদাহরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছেন Swakrito Noman। এই উপন্যাসের ভূমিকা লিখেছেন মীর আসরার জামান, যিনি উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র এবং যিনি প্রয়াত হয়েছেন সতেরো বছর আগে। কিন্তু উপন্যাসটির রচনাকাল দুই হাজার চব্বিশ। তাহলে কি করে একজন মৃত মানুষ উপন্যাসের ভূমিকা লিখতে পারেন? এটা কি যৌক্তিক? অবশ্যই যৌক্তিক। কেননা আচার্য মীর আসরার জামান যে পাণ্ডুলিপি রেখে যাননি, সেই পাণ্ডুলিপি যদি তার সাহিত্য সচিব কিংবা একান্ত সচিব অনন্ত আতিক চুরি করতে পারে, তার বিরুদ্ধে চুরির অভিযোগ তুলতে পারেন আচার্যের স্ত্রী রাফিদা জাহান। সুতরাং আচার্য সতেরো বছর আগে মারা গিয়েও এই উপন্যাসের ভূমিকা লিখতে পারেন। আচার্য তার অলীক পাণ্ডুলিপি উপন্যাসটি প্রকাশ করেছে বাংলাদেশের খ্যাতনামা প্রকাশনা প্রতিষ্ঠান অন্য প্রকাশ। আপনারা বইমেলায় অন্য প্রকাশের পেভিলিয়নে এই উপন্যাসটি পাবেন। এছাড়া এই উপন্যাসের কলকাতা সংস্করণ প্রকাশ করেছে কলকাতার অভিজাত প্রকাশনা সংস্থা অভিযান পাবলিশার্স। কলকাতা আন্তর্জাতিক বইমেলা এবং অভিযান পাবলিশার্সের কলেজ স্ট্রিটে যে অভিযান বুক ক্যাফে রয়েছে, আপনারা সেখান থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।